হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি কিন্তু কলকাতার ঐতিহ্যবাহী একটা এলাকা মুকুন্দপুর। আর মুকুন্দপুরে এখানে প্যারালাইসিস হাসপাতালের জন্য বাঙালিদের জন্য খুবই বিখ্যাত একটা জায়গা। এইসব হোটেলে অনেক কম রেটে আপনারা এখানে থাকতে পারবেন। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই মুকুন্দপুরে আসলে কিন্তু এখান থেকে কলকাতার বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারবেন খুব সহজে। তো আমি সে অবস্থায় আজকে এই জায়গা থেকে এই মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন আমার পিছনে, তো এটা এখনো তেমন রানিং হয়নি। রানিং না হওয়ার কারণে আমি কিন্তু এই জায়গা থেকে বাস ধরে চলে যাবো আপনাদের নিয়ে ইকো পার্ক। আর বড় বাজারে এখান থেকে যেতে পারবেন, এখানে সকল ধরনের বাস পাওয়া যায়। তো যদি মনে করেন যে এখান থেকে হাওড়া যাবেন তাও যেতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আপনাদের হেল্পফুল হবে, তথ্য পাবেন। তো ইন্ডিয়াতে যারা আসতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি পুরোটা দেখতে হবে, অবশ্যই স্কিপ না করে। তো বন্ধুরা, তাহলে চলো যাওয়া যাক আজকে আমাদের গন্তব্য।
তো গাইস ফাইনালি আমি কিন্তু বাসের জন্য ওয়েট করছিলাম। সামনে দেখতে পাচ্ছ বাস আছে, কিন্তু আমি উঠতে পারছি না, কেননা এই বাসগুলো যাবে বড়বাজার বা হাওড়া। তো এখানে অনেক স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, তাদের স্কুল বাসের জন্য ওয়েট করছে। দেখতে পাচ্ছ সামনে একটা বাস, এই বাসটাও কিন্তু যাবে না। আমি যাব মূলত ইকো পার্কের দিকে, কোন বাসটা যায় সেই বাসটাতে আমার উঠতে হবে। তো এখানে আমি ওয়েট করি কতক্ষণ পর আমার বাসটা আসে। তো ফাইনালি আমার বাদে বাসটা চলে এসেছে, আর এই বাসে যাব আমি ইকো পার্কের দিকে। তো এই বাসটা মূলত ছয় চাকার, দেখি চলো যায়। তো ফাইনালি আমি কিন্তু এই বাসটাতে উঠে পড়লাম, আর উঠেই দেখতে পাচ্ছ অনেকটা ভিড়। তো বাসটা চলা শুরু করেছে, আর সামনেই দেখতে পাচ্ছ মেট্রো রেল স্টেশন। আর একটা তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি যে এই মেট্রো ইন রেল স্টেশনগুলো কিন্তু সীমিত আকারের ট্রেন মেট্রো চলাচল করছে, এমনকি না যে চলছে না, এটা কিন্তু চালু হয়েছে, কিন্তু অ্যাভেলেবেল মেট্রো এই রাস্তাতে দেয়নি। যদি মেট্রো দিত তাহলে আমরা এই মেট্রোতেই কিন্তু একেবারে সহজেই ইকো পার্কে চলে যেতে পারতাম। তো আমি ফাইনালি এখন এই বাসের থেকে গেটে কন্ট্রাক্টারি করছিলাম। তো একটু পরে আমি ভিতরে ঢুকে যাব, সামনে অনেকজন দাঁড়িয়ে আছে। তো বাসটা খুবই দ্রুতগামীতে চলছে। আর তোমাদের দেখাবো যে কলকাতার রাস্তাঘাট এবং এই রাস্তাতে কি সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো চলো তাহলে ভিতরে যাই, বাসের ভিতরে বসা যাক। তো ফাইনালি আমি কিন্তু একবার বাসের সামনে চলে এসেছি, ড্রাইভারের পাশে, ড্রাইভার মামা আমার পাশেই বসে আছে। তো দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গায় কিন্তু এমন মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনগুলো খুব সুন্দর। আর যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই রাস্তার ভিউটা, সকালবেলা করে কতটা ফাঁকা হয়ে থাকে এই রাস্তাগুলো। এখন মূলত সকাল আটটা বেজে গেছে, তারপরেও কেমন একটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তবে আটটু পর যখনই কিন্তু এই অফিস টাইম নয়টা বেজে যাবে, এই রাস্তাগুলো একেবারে জ্যামে পরিপূর্ণ হয়ে যাবে। তো আমি এই মুকুন্দপুর থেকে বাসে উঠেছি, আর আমি এখন এই বাসটাতে গিয়ে একেবারে নামবো, কিন্তু সেই ইকো পার্কের দিকে যাবে। কিন্তু আমি ড্রাইভার মামাকে জিজ্ঞাসা করাতে বললো যে ইকো পার্কের আগে এক মোড়ে নামাই দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই কলকাতার বুকে কি সুন্দর করে একেবারে কয়তলার উপরে আরেকটা ব্রিজ করে কি সুন্দর করে একটা জায়গা করেছে, ওইটাও কিন্তু হ্যাঁ ওইটাও কিন্তু যারা মানুষ থাকে অফিস খুব সুন্দর। তো কলকাতাতে এমন আশ্চর্যজনক অনেক বিল্ডিং আছে যেগুলো দেখলে মনে হয় যেন তাকিয়ে থাকি। তো রাস্তাঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ঝকঝকা। তো দেখতে পাচ্ছ এখানে অটো, বাস, ট্যাক্সি সবকিছুই চলাচল করে। তবে একটা কথা বলে রাখি, এই এখানে কিন্তু তিন চাকার যে যানগুলো সেগুলো চলা বন্ধ। সামনের একটা ভিউ, এত সুন্দর একটা বিল্ডিং, খুবই সুন্দর। তো কলকাতাতে অনেক সুন্দর জায়গা আছে, তোমরা যারা কলকাতা ভ্রমণ করতে চাও তারা অবশ্যই চলে আসতে পারো। কলকাতার কিন্তু বেড়ানোর অনেক জায়গা আছে। তো আমি মূলত কলকাতাতে আসলাম বেড়াতে, তো তোমাদের দেখাবো অনেক কিছুই। তোমরা আমার এই চ্যানেলের সঙ্গেই থাকো আর দেখতে থাকো। আমার এই চ্যানেলের অনেক ভিডিও দেওয়া আছে কলকাতাতে এর আগে আসা। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই কলকাতার বুকে কিন্তু ট্রাফিক ব্যবস্থা খুবই ভালো। রাস্তা দিয়ে কেউ যাক আর না যাক, ট্রাফিক রুলস মেনে কিন্তু লাল বাতি নীল বাতি দেখেই কিন্তু তারপরে গাড়ি চলাচল করে, কি না হলে এই ট্রাফিক অমান্য করাতে কিন্তু অনেক বড় ফাইন হয়ে যেতে পারে ড্রাইভার মামাদের। তো দেখতে পাচ্ছ যে একেবারে সামনের একেবারে রাস্তাটা ফাঁকা, তবুও কিন্তু বাস, এই বাসটা চলছে না। তার কারণ এখানে একেবারে নির্দিষ্ট টাইম দেওয়া আছে, এই টাইম অনুযায়ী কিন্তু বাস চলাচল করে। তো ট্রাফিক রুলস মানা একেবারে বাধ্যতামূলক। তো যথেষ্ট পরিমাণের কথা বলা হলো এবং রাস্তার ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম। তো এই জায়গা থেকে আমার মূলত ভাড়া নিয়েছে বিশ টাকা, আর বিশ টাকা দিয়ে আমি চলে যাব একেবারে ইকো পার্কের আরেকটা মোড়ে। তা তবে আমার ওখান থেকে নাকি মামা বললো যে বাস পেয়ে যাবে, সেই বাসগুলো কিন্তু আমাকে বিশ্ব বাংলা গেটে গেট দিয়ে একেবারে নিয়ে যাবে ইকো পার্কে। তো আমি আজকে তোমাদের নিয়ে যাব বিশ্ব বাংলা গেট, তার জন্য আমি কিন্তু এই জায়গাতে নেমে পড়েছি। আমার বাসটা এই যে সামনে, এই বাসটিতে আমি নামলাম আর বাসটা কিন্তু এখন ছেড়ে গেল। তো ওয়েট করছিলাম আর একটা বাস আসবে যেটা আমাকে বিশ্ব বাংলা গেটে নিয়ে চলে যাবে। তো বিশ্ব বাংলা গেটে যেতে হলে এখানটায় দাঁড়িয়ে ওয়েট করি যে কতক্ষণ পর আমার বাসটা আসে। তো দেখতে দেখতে অনেকগুলো বাস আসছে চলে যাচ্ছে। যেমন এইখান থেকে যাবে ধর্মতলা বড় বড় বহুত রকম বাস আছে, সেগুলো চলে যাবে। দেখি এই বাসটা কোথায় যায়, এই বাসটাও কিন্তু চলে আসলো। আর বাসে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ, আর এত পরিমাণে ভিড় সেটা তোমাদের দেখিয়ে শেষ করতে পারছি না যে বাসে প্রচুর পরিমাণে ভিড় হয় এই সময়তে, কেননা এখন বর্তমানে অফিস টাইম। তো এই বাসগুলোতে প্রচুর পরিমাণে ভিড়, ভিড় দেখলে কেমন যেন। তো যাই হোক, সামনের দিকে এগিয়ে যায়, আর বেশি দূর নেই। তবে তোমরা যদি আসো কলকাতাতে তাহলে অতি সহজে জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবে। তো ফাইনালি আমাদের বাসটা চলে এসেছে, আর আমি এই বাসেতেই যাব বিশ্ববাংলা গেট। তো এই বাসে দেখি কোথায় বসা যায়। তো যে পরিমাণে ভিড় দেখছি এই বাসে কিন্তু আমার বসার সিট হবে না, দাঁড়িয়ে যেতে হবে। তো এখান থেকে দশ রুপি দিয়ে আমি চলে যেতে পারবো বিশ্ববাংলা গেটে। তো চলো তাহলে বিশ্ববাংলা গেট পর্যন্ত পৌঁছানো যাক। তো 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 গাইস ফাইনাল আমি কিন্তু চলে এসেছি বিশ্ববাংলা গেটের সামনে। আর বিশ্ববাংলা গেটটা কি সুন্দর দেখতে পাচ্ছ, ঝকঝকা চকচকা একটা সুন্দর একটা চত্বর। আর এখানে কিন্তু অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে। আর একটা তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, বিশ্ববাংলা গেটের এই মাটির নিচে কিন্তু অনেকগুলো টানেল আছে, খুবই সুন্দর। আর সেই টানেলগুলো তোমাদের দেখাবো এর পরবর্তী নেক্সট ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর একটা লাইক আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। আর আমার এই চ্যানেলের পাশেই থেকো।
Taco, taco.